আমার বাবা-মা ও একটি সংগঠন আমার বিরুদ্ধে কিছু গণমাধ্যমে কুৎসা ছড়িয়েছে। আমি অপহৃত হইনি, কোনো ভিন্ন ধর্মের ছেলের সঙ্গে চলে যাইনি। এই ঘটনায় আমি মর্মাহত। বুধবার রাজধানীর পূর্ব মহিলা থানায় উপস্থিত হয়ে সাংবাদিকদের এই কথা বললেন গ্র্যান্ডিউজ এলাকার এক যুবতী।
আমি একটা নিউজ দেখছি, যেটার কারণে আমি বাধ্য হয়েছি আইতে। যে রিউমারটা তারা ছড়াইছে আমি নাকি কোনো একটা ছেলের সঙ্গে পালাই গেছি, একটা মুসলিম ছেলের সঙ্গে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণটাই মিথ্যা কথা। আমি এরকম কোনো কিছুই করছি না, আমি একাই গেছি।
আমি কোনো ভিন্ন ধর্মের ছেলের সাথে পালিয়ে যাইনি। আমি আমার বাবা মার ব্যবহারে অতিষ্ঠ হয়ে নিজের ইচ্ছায় কলকাতা গিয়েছিলাম, চেয়েছিলাম শান্তি। বুধবার পূর্ব মহিলা থানায় উপস্থিত হয়ে এ কথা বললেন গ্রিন্ডোজ এলাকার বাসিন্দা প্রসিদ্ধা বণিক। তিনি জানিয়েছেন, মোবাইলে আমি একটি খবর দেখতে পেয়ে রীতিমতো আশ্চর্য হয়ে যাই। একটি সংগঠন এবং আমার মা বাবা সম্পূর্ণ পরিকল্পিতভাবে অসত্য প্রচার করেছে। এতে আমি মর্মাহত হয়েছি, আমার সম্মান ক্ষুণ্ণ হয়েছে। তিনি বলেন, মা বাবার অকথ্য আচরণের বিষয়টি আমি পূর্ব মহিলা থানার পুলিশকে জানিয়েছিলাম।
যাবার আগে থানাতে জানাই গেছি, তার সঙ্গে আমার গার্জিয়ান আমার বাবারে ফোন করে সেটা জানাই গেছে। তারপরে তারা এটা সম্পূর্ণ মিথ্যাভাবে সম্পূর্ণটাই করছে।
কে করছে?
আমার বাবা বা মা ফ্যামিলির থেকে সবকিছু করছে।
কেন এরকম করার কারণটা কি?
কারণ এখন আমি ছোটবেলার থেকেই তাদের কাছ থেকে বিতাড়িত, কোনোদিন ভালো কিছু তাদের থেকে আমি পাইছি না। তাদের ভালো চিন্তা করে সেটা অনেক কিছু করতে চাইছি, তারপরেও তারা আমার ভালোটা কোনো সময় চাইছে না। এরপরেও গত কয়েক মাস আগেও আমি বাধ্য হয়েছিলাম বাড়ির থেকে যাওয়ার লিগা, তো গেছি, তারপরে নিউজ টিউজ করছিল, তারপরে আমি থানাতে আইছিলাম।
একই ঘটনা সম্পর্কে সাংবাদিকদের সামনে প্রতিক্রিয়া তুলে ধরেন পূর্ব মহিলা থানার ভারপ্রাপ্ত ওসি শিপ্রা বালাচন্দ। তিনি বলেন, অপহরণের নামে কুৎসা রটনা হয়েছিল।
সে হঠাৎ করে আমরা ফোন করছে যে ম্যাডাম, আমি আর বাড়িতে থাকতে পারতাছি না, আমি একটু রিল্যাক্স হওয়ানোর লেগে একটু যাইতাছি ম্যাডাম, আমি আবার আয়া পড়ব। তো আমরা কইছি তোমার মা বাবারে জানাইয়া যাও, তুমি এভাবে যাইও না। কিন্তু সে কইছে না ম্যাডাম, আমি বাবারে ফোন করছি, আমি বাবারে জানাইয়াই যাইতাছি, বাড়িতে জানাইছি আমি যাইতাছি, আমি আয়া পড়ব। কিন্তু সে কোনো অবস্থাতেই সে কথা শুনতে রাজি না। তার ফ্যামিলিগত এতই সে মানে কষ্ট পাইতাছে ফ্যামিলির দিক দিয়া যে সে যাইতে মানে যাইতেই লাগবো, সে আইতে নারাজ। তখন সে গেছে, আমরা অনেকবার তারে ট্রাই করছি যে আননের লেগে, সে আইতে রাজি না। কিন্তু এরপরেও তার মা বাবা অনেক সংগঠন নিয়ে আমরা কাছে আইছিল এবং অনেক একটা বিভ্রান্তি একটা সৃষ্টি হয়েছিল। কিন্তু আসলে অ্যাকচুয়ালি কেউ যাচাই করছে না যে বিষয়টা কি।
জানা গেছে, নির্যাতিতা ওই যুবতী এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখন নিজের মা বাবার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জমা দিয়েছেন। বাপের বাড়িতে নির্যাতন এবং নিজের মেয়ের সম্মান নষ্ট করার জন্য একটি সংগঠন ডেকে এনে মা বাবার কুৎসা রটানোয় তিনি মানসিকভাবে মর্মাহত হয়েছেন। Bureau report, headlines Tripura national.